গ্যাসের দাম ৩০০ টাকা কমল, বছরে মোট ২৭০০ টাকা ভর্তুকি পাবেন। কথা রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী উজালা যোজনার আওতায় থাকা পরিবারগুলির জন্য রান্নার গ্যাসের ভর্তুকি তথা LPG subsidy নিয়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ঘোষণা করেছে। 2025-26 অর্থবর্ষ পর্যন্ত এই প্রকল্পের সুবিধাভোগীদের প্রতি রান্নার গ্যাস সিলিন্ডারে ৩০০ টাকা ভর্তুকি দেওয়া হবে। এই সিদ্ধান্ত দেশের প্রায় 10.33 কোটি নিম্ন আয়ের পরিবারকে আর্থিক স্বস্তি প্রদান করবে। ভর্তুকির টাকা সরাসরি গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, যা স্বচ্ছতা নিশ্চিত করবে। এই পদক্ষেপ মূল্যবৃদ্ধির চাপ থেকে দরিদ্র পরিবারগুলিকে রক্ষা করবে। সরকারের এই উদ্যোগ জীবনযাত্রার মান উন্নত করতে সহায়ক হবে। LPG subsidy, রান্নার গ্যাসের ভর্তুকি ৩০০ টাকা। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার প্রকল্পে নতুন গ্যাস কানেকশন নেওয়ার সময় বিনামূল্যে দেওয়া হতো, আর প্রতি বছর ১২টি করে রান্নার গ্যাস ভর্তি সিলিন্ডার দেওয়া হতো। তবে সেক্ষেত্রে LPG subsidy মাত্র ১৯ টাকা পাওয়া যেত। তবে নতুন এই ঘোষণার ফলে এই প্রকল্পে গ্রাহকের প্রতি বছর ১২টার বদলে ৯টি সিলিন্ডার ভর্তুকি পাবেন এবং প্রতি সিলিন্ডার ১৯ টাকার বদলে ৩০০ টাকা করে সাবসিডি পাবেন। বছরে ৯টি সিলিন্ডার বুক করলে প্রায় ২৭০০ টাকা ভর্তুকি পাওয়া যেতে পারে, যা কিছু গ্রাহকের জন্য সত্যিই খুব লাভজনক হবে। প্রধানমন্ত্রী উজালা যোজনার উদ্দেশ্য। 2016 সালে চালু হওয়া প্রধানমন্ত্রী উজালা যোজনার মূল লক্ষ্য ছিল পরিবেশ বান্ধব জ্বালানি প্রচার। এই প্রকল্প দরিদ্র সীমার নিচে থাকা পরিবারগুলিকে বিনামূল্যে এলপিজি সংযোগ প্রদান করা। কাঠ বা কয়লার ধোঁয়া থেকে মহিলাদের স্বাস্থ্য রক্ষার এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। স্বচ্ছ জ্বালানি ব্যবহারের মাধ্যমে শ্বাসকষ্টজনিত রোগের ঝুঁকি কমেছে। এই প্রকল্প পরিবেশ সুরক্ষার পাশাপাশি মহিলাদের ক্ষমতায়নের সহায়তা করছে। এটি গ্রামীণ ভারতের জীবনযাত্রায় ইতিবাচক পরিবর্তন এনেছে। LPG subsidy ভর্তুকির বিবরণ এবং বৈশিষ্ট্য। কেন্দ্রীয় মন্ত্রিসভায় সাম্প্রতিক সিদ্ধান্তে ভর্তুকির বিষয়ে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। এই প্রকল্পের আওতায় থাকা পরিবারগুলি প্রতিটি 14.2 কেজি সিলিন্ডারে ৩০০ টাকা ভর্তুকি পাবে। বছরে সর্বোচ্চ ৯টি সিলিন্ডার রিফিলের জন্য এই সুবিধা প্রযোজ্য হবে। পূর্বে এই কোটা ছিল বছরে ১২টি সিলিন্ডার। সরকার এই প্রকল্পের জন্য প্রায় 12,000 কোটি টাকা ব্যয় করবে বলে আশা করা হচ্ছে। এই ভর্তুকি 2025-26 অর্থবর্ষ পর্যন্ত ব্যবহৃত থাকবে। রান্নার গ্যাসের ভর্তুকি নিয়ে ঘোষণা। ভর্তুকির পরিমাণ প্রতি 14.2 কেজি সিলিন্ডারে ৩০০ টাকা পর্যন্ত ভর্তুকি। প্রতি বছর পাবেন ৯টি করে সিলিন্ডার। মেয়াদ 2025-26 অর্থবর্ষ। মোট বরাদ্দ 12,000 কোটি টাকা। টাকা কীভাবে পাবেন? ভর্তুকি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্কের মাধ্যমে আসবে। প্রকল্পের লক্ষ্য নিম্ন আয়ের পরিবারের জন্য আর্থিক স্বস্তি।
স্বাস্থ্য ও পরিবেশের ওপর প্রভাব। উজালা যোজনা শুধু আর্থিক সুবিধাই দেয়নি, পরিবেশ এবং স্বাস্থ্যের ক্ষেত্রেও উল্লেখযোগ্য অবদান রেখেছে। কাঠ বা কয়লার ধোঁয়া শ্বাসকষ্ট, হাঁপানি এবং অন্যান্য রোগের কারণ হতে পারে। এলপিজি ব্যবহার এই স্বাস্থ্য ঝুঁকি উল্লেখযোগ্যভাবে হ্রাস করেছে। এটি গ্রামীণ মহিলাদের জন্য নিরাপদ রান্নার পরিবেশ নিশ্চিত করেছে। পরিবেশ সুরক্ষায় এই প্রকল্প গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। স্বচ্ছ জ্বালানি ব্যবহার কার্বন নির্গমন কমাতে সাহায্য করবে। অর্থনৈতিক সুবিধা এবং ভবিষ্যৎ প্রভাব। বিশ্ববাজারে জ্বালানির দাম বৃদ্ধির প্রেক্ষাপটে এই ভর্তুকি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটি নিম্ন আয়ের পরিবারগুলির ওপর আর্থিক চাপ কমাবে। স্বচ্ছ জ্বালানি ব্যবহারে উৎসাহিত করায় পরিবারগুলি অস্বাস্থ্যকর জ্বালানিতে ফিরে যাবে না। এই সিদ্ধান্ত গ্রামীণ অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। মহিলাদের স্বাস্থ্য ও ক্ষমতায়নের মাধ্যমে সমাজের সামগ্রিক উন্নতি ঘটবে। সরকারের এই প্রচেষ্টা দীর্ঘমেয়াদে দেশের অর্থনৈতিক ও সামাজিক কাঠামোকে শক্তিশালী করবে। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার ভর্তুকি অব্যাহত রাখার সিদ্ধান্ত দেশের দরিদ্র পরিবারগুলির জন্য একটি বড় স্বস্তি। এটি কেবল আর্থিক সহায়তাই নয়, স্বাস্থ্য ও পরিবেশ সুরক্ষার ক্ষেত্রেও অবদান রাখছে। এই ৩০০ টাকা ভর্তুকি দেওয়ার ফলে প্রায় ১০ কোটি ৩০ লক্ষ মানুষ সরাসরি উপকৃত হবেন। অনেকেই কাঠকয়লা বা চুলার বদলে গ্যাসে রান্না করবেন। সরকারের এই পদক্ষেপ গ্রামীণ ভারতের জীবনযাত্রার মান উন্নত করবে। স্বচ্ছ জ্বালানির ব্যবহার বৃদ্ধি পেলে পরিবেশও উপকৃত হবে। এই প্রকল্প ভারতের টেকসই উন্নয়নের পথে একটি মাইলফলক হয়ে থাকবে।